আসসালামু আলাইকুম আরাফারা ভাইয়েরা, ওনারা ভালো আছেন? এনকরাজে ব্লগ আপা নোয়াখালীর। তো আজকে লতি রান্না করবো, অনেকদিন পরে লতি বাইর হয়েছে, খাই না, আমাদের ঘরে সবার অ্যালার্জি এই কারণে। তারপরে আমি একটা বড় মাছের দুইটা টুকরো নিয়ে কুচি কুচি করি আর হরুন রান্না করুম, তারপর তিত করলা ভাজি আর হচ্ছে কাঁকরোল। তো সব মিলে পুরো ভিডিওর সাথে থাকবেন। অনেকদিন পরে একটা লং ভিডিও দিই, এখন প্রতিদিন দিই না, কারণ আমার মেয়ের পরীক্ষা ছিল অনেকদিন ধরে, এই জন্য ঝামেলায় ছিলাম। আর এই যে চলে এসেছি রান্না বয়াইতাম। এখন পর শুরুতে আমি লতি রান্না করবো আজকে গোটা রসুন দিয়ে। তো প্রত্যেকদিন বাটা রসুন দিয়ে রান্না করি, আজকে শুধুমাত্র গোটা রসুন আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু আদা বাটা দিলাম, আর হলো জিরে বাটা, আর হচ্ছে একটু পেঁয়াজ বাটাও দিলাম, লবণ স্বাদ মতো। আর দিয়ে একটু ভালো করে এগুলা মজাইতে হবে, যেহেতু লতি একটু নরম, এগুলা না মজলে কাঁচা কাঁচা থাকবো। তো ওই যে লতি দেখাইলাম, আর এগুলা বাজির মধ্যে দিছি, তেলের মধ্যে আর একটু হলুদের গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিবে, কারণ কালারটা সুন্দর না হলে আসলে খাইতে ভালো লাগে না। তো সব মিলেই এই জন্য আজকে একবারে ভিন্ন ধর্মের রান্না। আমি ইচা মাছ দিয়ে মূলত লতি রান্না করলে বেশি মজা, ইলিশ মাছ দিই। তাই আজকে আমি যেহেতু ওগুলা নাই কিছু বাসায়, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, এই জন্য বড় মাছের দুইটা টুকরো কুচি কুচি করে নিছি। কিন্তু এত মজা হয়েছে, আমরা খাইছি তো আমরা বুঝি। আর কালারটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, যাকে দেখতে সুন্দর খাইতে সুন্দর, হ্যাঁ তাকে খাইতে সুন্দর। এই যে রসুনের খোসাগুলো দিছি, আর এগুলো একটু পানি দিয়ে ভালো করেই বলছি না, এগুলো না মজলে লতি তো নরম, উতরেলে গলি যায়, বুঝছেন না? তো এই জন্য মোটা লতি অনেক মজা। অনেকে কয় এগুলো ভাঙ্গি নরমে, আমার লতিগুলো সম্পূর্ণ গোটা গোটা, হ্যাঁ থাকি গেছে। তো এই যে এই পানির মধ্যে হয়ে যাবে, আর কোনো পানি দেওয়া হবে না। একটু ভালো করে লাড়ি সাড়ি সবগুলো মিক্স করে দিতে হবে, মশলা মাছের রসুনে দিয়ে আমি এই যে উপরে দিয়ে টমেটোগুলো বসাই দিব। বেশি করে টমেটো দিচ্ছি, একটু টক টক যেন লাগে আর কি। এত সুন্দর মজাও হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে তরকারিগুলা। তো এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ করবেন। আর মানে আজকে শুভ দুপুর দিয়ে পোস্টটা দিছিলাম, সবাই মানে অনেক সুন্দর বলছে, তরকারি কালারটা সুন্দর হয়েছে। এই যে আমার লতি আনাগুলোকে গল্প করতে করতে হয়ে গেছে এরকম, মানে ঘামা ঘামা ঝোল করে রেখেছি, আমি ভুনা করি নাই। এভাবে রান্না করলে কিন্তু সে স্বাদ। তো আমি ধনিয়া পাতাগুলো দিয়ে এখন ভালো করে একটু লাড়ি সাড়ি দিব, দিয়ে মানে ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি তিত করলাটা বসাই দিলাম। পুরো ভিডিও আসলে পুরা বাসাগুলো দেখা সম্ভব না, একটু একটু করে দেখালে অনেক লম্বা হয়ে যায়। পনেরো সেকেন্ডের ভিডিও কে দেখতেছে না, তিন মিনিট লং ভিডিও কে দেখবে। তারপরেও ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আমাদেরকে দিতে হবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন এদের ছবি পোস্ট আর তিন মিনিট লং ভিডিও ওগুলো বাধ্য আপ করতে দেখুক বা না দেখুক, না দেখলে যে আমাদের ভিডিওগুলো ভাইরাল না, ভিউজও না। আসলে আমরা কি কারো পরিবারে যাই যাই না, আমরা আমাদের ভিডিও ভিউজ ভাইরাল কীভাবে হবে, পরিচিত পারবেন কীভাবে? আপনি অন্যের ভিডিও দেখতে হবে।
গঠনমূলক কমেন্টস করতে হবে। ওই ভিডিওতে যারা কমেন্টস করে কমপক্ষে পাঁচটা রিপ্লাই কমেন্টস করবেন, দশটাতে রিক দিবেন। এই যে গল্প করতে করতে আমার তিত করলা হয়ে গেল। আর এখানে আপনার তেলাপিয়া, বড় একটা তেলাপিয়া এক কেজি ওজনের, এটা দিয়ে আমি ফোড়ন রান্না করব, ঠিক আছে? তো মাছগুলো হালকা করে ভাজে নেবে, বেশি কড়া ভাজি করবো না। বেশি কড়া ভাজি করি মাছ তরকারি রান্না করলে ওই তরকারিটা আমার থেকে ভালো লাগে না, কার থেকে কেমন লাগে জানি না। আমার মাছ ভাজি হয়ে গেছে। আমি এখন ফোড়ন রান্না করার জন্য তেলের কড়াই মানে কড়াইটা বসা দিয়ে তেল ডালে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, একটু আদা বাটা, আমি একটু সব ধরনের মশলা একটু একটু খাই, জিরা বাটা যেহেতু ব্লেন্ডার করা থাকে আমি পুরো এক মাসের জন্য ব্লেন্ডার করে রাখি দিই। আর হলুদের গুঁড়া আর একটু অল্প করে গুঁড়া মরিচের গুঁড়া স্বাদ মতো যে দিতেছি। আর হচ্ছে অল্প করে পানি দিয়ে এগুলারে পানির উপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষাই। মশলাগুলো কষায় না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা বাস করে মজা লাগে না। আমি যে ভালো করে মশলা কষানি হয়েছে, আর ফোড়ন তো এমনি নরম জানেনি, মাছ তো বাজি আছে, এগুলা এখানে একটু হয়ে যাবে, দুপুরে দুপুরে শেষ হয়ে গেছে, এত মজা হয়েছে। আপনার ভাই জিজ্ঞেস করতেছে এটা কি রান্না করছে, উনি তো দেখে নাই আমি কুটার সময়, আমি বলছি এটা ফোড়ন, যে এত মজা হয়েছে আজকে, মানে অনেক অনেক মজা হয়েছে। তো নতুন তো নতুন তরকারি এমনিতে একটু বেশি মজা হয়, একদম মানে কুচি এমনি দেখতে বড় লাগে। আর এই যে মাছগুলো উপর দিয়ে বসায় আর একটু অল্প করে এমনি পানি বাইরে হয়ে গেছে দেখছেন কষানির লগে। ফোড়ন পালং শাক এগুলো কিন্তু একেবারে মানে জোল বেশি লাগে না, কষানোর উপরে পানি বের হয়ে যায়। তারপরে আমি আরও একটু দিছি একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, তো ডাকে দিলাম। আর এখান দিয়ে ওই যে কাঁকরোল এত সুন্দর, এক একটা মনে এক পা হবে, একটা টাক টাক তোমরা সহ এগুলো বান্দরবনের মানে খাগড়াছড়ির এই যে পাহাড়িয়া। তো এদিকে দিয়ে আমার তরকারি এই যে মাশাআল্লাহ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে এটা নামাই ফেলবো। এরপরে কাঁকরোল রান্না করার জন্য প্রস্তুতি নেব। আমি এগুলা ধনিয়া পাতা দিয়ে নামাই এখন রাখি দিব। আর ওদিক দিয়ে কাঁকরোলটা রান্না দেখাতে পারবো না, এগুলো কুটা বাছা করে রাখি দিব। এটাই তো অনেকগুলো তরকারি আজকে হয়ে গেছে। যে যে এগুলো এখন কুটবো, মানুষ একজন তো দায় সারি না, দেখছেন কাঁকরোল খাওয়ার চেয়ে দেখাটাই অনেক সুন্দর। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।